আমাদের এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস পাওয়া যায়, বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট পাওয়া যায়। অ্যাকচুয়ালি মেন হচ্ছে আমাদের ইনডোর প্ল্যান্টটাই মেন।
আচ্ছা,
এবারে ক্যাকটাস, বিভিন্ন ধরনের ফুল, সমস্ত রকমের ফুলই এখন পাওয়া যায় এখানে। করে জারবেরা, অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামটাও আমাদের এখানে মেন বলতে পারেন। অ্যাডেনিয়াম আমাদের এখানে পাবেন মোটামুটি ধরুন 150 ভ্যারাইটি।
ওগুলো কীরকম রেট থেকে শুরু হচ্ছে, রেঞ্জ থেকে?
মোটামুটি অ্যাডেনিয়াম ধরতে পারেন 100 থেকে স্টার্ট, এবার উপর দিকে 500, 700, 1000, 2000, 3000।
আপনার এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস দেখলাম, তো সেই জায়গাতে গিয়ে সেই ক্যাকটাস সম্বন্ধে যদি দামগুলোর সঙ্গে পরিচিত করাতেন।
ক্যাকটাস মোটামুটি 100 টাকা থেকে শুরু, 15,000, 20,000 পর্যন্ত আমাদের এখানে।
বন্ধুরা, আজ আমি BHOWMIK NURSERY-তে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুলের গাছ, যা এটি একটি এই নার্সারির বিক্রি করার জন্য একটা পয়েন্ট। এখান থেকে মূলত এই নার্সারির যে মাদার ক্ষেত্র থেকে ফুল এবং ফলের গাছগুলো বিক্রির জন্য নিয়ে আসা হয়। তো এখানে দাদার সঙ্গে সাক্ষাৎ করলাম, এবার ইনার কাছ থেকে জানবো এই নার্সারির পাওয়া এবং যে সমস্ত গাছগুলো আমরা পেয়ে থাকি এবং সেগুলোর দাম আর তাদের কোয়ালিটি সম্পর্কে। নমস্কার দাদা,
নমস্কার,
আপনাকে আমার চ্যানেলটিতে স্বাগত জানাই।
ধন্যবাদ।
তো আপনার নার্সারিতে আমি দেখে খুব বিস্মিত হয়ে গেছি যে এখানে বিভিন্ন ধরনের বা প্রজাতির যে ফুলের চারাগুলো রয়েছে বিভিন্ন ক্যাটাগরির, এই নার্সারিতে যে সমস্ত ফুলের গাছগুলো আপাতত পাওয়া যাচ্ছে সেই সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলেন।
বিভিন্ন ধরনের ক্যাকটাস পাওয়া যায়, বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট পাওয়া যায়। অ্যাকচুয়ালি মেন হচ্ছে আমাদের ইনডোর প্ল্যান্টটাই মেন।
আচ্ছা,
এবারে ক্যাকটাস, বিভিন্ন ধরনের ফুল, সমস্ত রকমের ফুলই এখন পাওয়া যায় এখানে। করে জারবেরা, অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামটাও আমাদের এখানে মেন বলতে পারেন। অ্যাডেনিয়াম আমাদের এখানে পাবেন মোটামুটি ধরুন 150 ভ্যারাইটি।
ওগুলো কীরকম রেট থেকে শুরু হচ্ছে, রেঞ্জ থেকে?
মোটামুটি অ্যাডেনিয়াম ধরতে পারেন 100 থেকে স্টার্ট, এবার উপর দিকে 500, 700, 1000, 2000, 3000।
আপনার এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস দেখলাম, তো সেই জায়গাতে গিয়ে সেই ক্যাকটাস সম্বন্ধে যদি দামগুলোর সঙ্গে পরিচিত করাতেন।
ক্যাকটাস মোটামুটি 100 টাকা থেকে শুরু, 15,000 20,000 পর্যন্ত আমাদের এখানে স্টার্টিং 100 টাকা থেকে।
হ্যাঁ, এখানে তো বিভিন্ন ধরনের ক্যাকটাস দেখতে পাচ্ছি, তো এইগুলোর নাম বা কি ধরনের রেট দাম একটু যদি বলতেন।
এটাকে আপনার বলে জীর্ণ ক্যাকটাস, জীর্ণ। এটা মোটামুটি রেট পড়বে এখন 500 টাকা।
হুম
এর চেয়ে একটু সাইজে বড় এটা, এটাকেও জীর্ণ বলে, এই যে ফুল আসবে, এটাকেও জীর্ণ বলে। এর মোটামুটি দাম হচ্ছে আপনার এখন 2500 টাকা, 2500 টাকা। আর এটা হচ্ছে আপনার মুন ক্যাকটাস, মুন ড্রাগনের উপরে গ্যাপটিং দেওয়া আছে, এটা মুন ক্যাকটাস।
হুম
এটা বড়টা পড়বে আপনার 400 টাকা। আর এটাও মুন ছোট, এটা পড়বে আপনার 250 টাকা।
এই ধারে আমি কি দেখতে পাচ্ছি? এই ধারগুলো?
এগুলো ক্যাকটাস, এগুলো এক ধরনের ক্যাকটাস অর্ডিনারি, এগুলো হচ্ছে আপনার অর্ডিনারি, মোটামুটি 100, 150, 200 এরকম প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবারে ড্রাগন আছে, ওটা আপনার বলছে গুসনি, ওটা আপনার 120 টাকার থেকে স্টার্ট, এবারে 1200 1400 সাইজ অনুপাতে দাম, সাইজ অনুপাতে দাম হয়।
আচ্ছা আচ্ছা, ওই ধারে মিলি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, টাকা থেকে শুরু।
মিলি 60 টাকা থেকে শুরু। আচ্ছা, এইগুলোকে আমরা কি বলছি? এই ফুল গাছগুলোকে জারবেরিয়া, বিভিন্ন কালারের জারবেরিয়া।
এগুলো আপনার জারবেরা, জারবেরা বিভিন্ন কালারের জারবেরা।
এগুলো তাহলে রেঞ্জ কিরকম আছে?
এখন মোটামুটি এটা 18টা ভ্যারাইটি আছে, 18টা কালার হবে এখন।
আচ্ছা, 18 ভ্যারাইটির জারবেরিয়া
হ্যাঁ হ্যাঁ, এর রেট হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা থেকে শুরু।
এটা আপনার মিলি,
হ্যাঁ, মিলি, বিভিন্ন কোয়ালিটির মিলি।
মোটামুটি ছোট চারা হবে, 6-7 পেপারে বসানো, 60 টাকা থেকে শুরু। এটাকে বলছে আপনার গুসনি, গুসনি, হ্যাঁ, এটা 120 টাকার থেকে শুরু, এবার আপনার 1200 1400 সাইজ অনুপাতে রেট।
গ্রুসনি। বর্তমানে যে শাড়িটা দেখতে পাচ্ছি এটা কিরকম রেঞ্জ আসতে পারে?
এটা মোটামুটি ধরুন এটা রেট পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। কি নাম যেন বললেন?
গুসনি, গুসনি একটা সেরই একটা প্রজাতি।
বুসনি। আচ্ছা, প্রজাতি।
এটাকে বলছে ড্রাগন, এটা ড্রাগন ফল, যেটা এখন বাজারে মোটামুটি 700 800 1000 টাকা কিলো।
হ্যাঁ, ড্রাগন।
এটা মোটামুটি 60 টাকা থেকে শুরু, গাছ অনুপাতে দাম।